মক্কা মরুর তপ্ত পথে চলছিল এক বৃদ্ধাজন। মক্কা মরুর তপ্ত পথে চলছিল এক বৃদ্ধাজন। মস্ত বোঝা মাথায় ছিল, কাঁপছিল তার দুই চরণ। দাঁতে ভেঙেছে, বয়স ভারী, আর পেকেছে মাথার কেশ। ক্লান্ত ছিল বুড়ির শরীর, ধুলাই ধূসর মলিন বেশ। সামনে এসে এক যে পথিক বৃদ্ধারে কয়, আম্মা জান, এই বোঝাটি বইলে মাগো বাঁচবে বলো তোমার প্রাণ। দাও তুলে দাও আমার মাথায়, তুমি শুধু পথ দেখাও, যেথায় যাবে শান্তি পাবে আম্মা তুমি পা বাড়াও। ও মা, চুল যে সাদা হয়েছে মা, তোমার চলতে যে বড় কষ্ট হয়, এত বোঝা তুমি আমাকে দাও, আমি তোমার বোঝাটা বয়ে দিই। যুবক মাথায় তুলে নিয়েছে না, যুবক বৃদ্ধার বোঝা মাথায় তুলে নিয়েছে। দাও তুলে দাও আমার মাথায়, তুমি শুধু পথ দেখাও, যেথায় যাবে শান্তি পাবে আম্মা তুমি পা বাড়াও। লইব না মা পয়সা কড়ি, চাইব দুয়া আশীর্বাদ, তোমার সেবা করলে মাগো এই এতিমের মিটবে সাধ। বুড়ির বোঝা মাথায় নিয়ে চলল যুবক পথ ধরে, মানব সেবার খুশির হাওয়া বইছে যে তার অন্তরে। যুবক কিছু দূর যাওয়ার পরে বুড়িমাকে জিজ্ঞাসা করে, মা তুমি যাচ্ছ কোথায় মা? মনটা খারাপ, মুখটা তোমার ভারী, চোখ দুটো পানিতে ছলছল করে। হ্যাঁ, বৃদ্ধাটিকে শোধায় যুবক, যাচ্ছে কোথায় আম্মা জান? বৃদ্ধাটিকে শোধায় যুবক, যাচ্ছ কোথায় আম্মা জান? মন কেন মা ভরাক্রান্ত, দুই নয়নে অশ্রুবান। তখন বুড়ি বলে, বৃদ্ধা বলে, কালকে নাকি আসবে গায়ে মোহাম্মদ, লইবে কেরে ধর্ম মদের লোকটি নাকি ভীষণ বদ। সেই ভয়েতে গ্রাম ছেড়েছি, যাচ্ছি চলে অন্য গ্রাম। শুনলে বাঁচা দুঃখ আমার, বুঝলে এবার মনুষ্কাম। কালকে গায়ে কে আসবে?
হ্যাঁ, সেই নবীর ভয়ে বুড়ি মা পালাচ্ছে। যুবকটা মুচকে মুচকে হাসে, কিছু বলে না। কিছু দূর যাওয়ার পরে তখন বুড়িটা আবার বলে, বৃদ্ধা বলে একটু পরেই, বৃদ্ধা বলে ওইখানে মোর চলার শেষ, নামিয়ে দে বাপ বোঝা আমার, করলে দারুণ কষ্ট ক্লেশ। বুড়ির বোঝা নামিয়ে দিয়ে, বুড়ির বোঝা নামিয়ে দিয়ে চলল যুবক ফেরার পথ। বলল বুড়ি তোমার মতো আর দেখিনি কাউকে সৎ। এ যুবক শোনো, যুবকটা ছুটে এসেছে, বাবা কোথায় বাড়ি তোমার, কি নাম বলো না? বাবা তোমার মতো এত সুন্দর ছেলে আমি কাউকে দেখি নাই। ফুলের মতো মুখটি তোমার, মায়াই ভরা তোমার প্রাণ, কি নাম তোমার, কোথায় বাড়ি, যাও না বলে আব্বা যান। তখন যুবক ছুটে এসে বুড়ি মায়ের সামনে হাত দুটো জড়ে বলে, যুবক বলে করুন দোয়া, যুবক বলে করুন দোয়া, না হয় যেন আমি বদ। ওমা যার ভয়েতে ভাগছ মাগো, আমি যে সেই মুহাম্মদ। মুসলমান। তখন বুড়ি মা বলে, কেউ তোমারে কবি বলে, কেউ বলে জাদুকর, তুমি তো আসলে আল্লাহর পেয়ারা নবী, তুমি আল্লাহর হাবিব। তখন বুড়ি মা নবীর হাতে চুমা দেয় আর কালেমা পড়ে নেয়, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাবারা।